Hello viewers, welcome back to my channel Rahena's ব্লগের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠে গেছি, কারণ মেয়ের হচ্ছে আজকে যাবে অন্য একটা স্কুলে খেলতে। তো সকালে হচ্ছে আটটা পনেরোর ভিতরে স্কুলে পৌঁছানোর কথা, তো সেই জন্য সকাল সকাল উঠে গেছি। উঠে হচ্ছে বিছনা টিছনা তুলে ঘরটা ঝাড় দিয়ে ব্রাশ করে নিয়েছি। এখন যাবো রান্নাঘরের দিকে। তো দেখতে পাচ্ছ রান্নাঘরে চলে এসেছি, মেয়ের গোসল করাবো। যেহেতু সকাল সকাল আর রাতে না একটু বৃষ্টি হয়েছিল ভোরের দিকে, তো ঠান্ডায় এখন গোসল করিয়ে দেবো। তো ঠান্ডা ট্যাঙ্কের পানি দিয়ে আরও ঠান্ডা লাগবে, তো সেই কারণে আমি একটু গরম পানি করে নিচ্ছি। আর এখানে চিনি আর ট্যাঙ্ক একটু ভিজিয়ে দিচ্ছি, কারণ ওকে একটু পানি করে দেবো। স্কুল থেকেই বলেছে একটু দু তিন বোতল করে পানি করে দিতে, মানে দু তিন বোতল পানি দিতে। তো ভাবছি যে দু বোতল একটু ইয়ে দেবো সাদা পানি, আর হচ্ছে একটা বোতলে এ দেবো, তিনটে বোতলে করে পানি দেবো। তো মেয়ের জন্য সকালে এত সকালে এমনি ভাত খাবে না, তো ওকে একটু গোসল করাতে যাবো। ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এর আগে একটু গরম পানি করে নিয়েছি, যেহেতু সকালবেলা একটু গরম পানি খাওয়ার ওকেও খাওয়াবো। তো এই যে ফ্লাক্সে করে রেখে দিলাম গরম পানিটা। আর এই পাশে এই যে ট্যাঙ্ক পানিটা হচ্ছে একটু লেবু টেবু দিয়ে ট্যাঙ্ক আর চিনিটা একটু গুলতে লাগবে, সেই কারণে একটু তাড়াতাড়ি করে দিয়ে নিলাম। পরে যাওয়ার আগে আমি এ করে নেবো। আর এখানে হচ্ছে স্ন্যাক্সের জন্য কিছু দিতে বলেছে, কারণ এখন এত সকালে যাবে, কিছু না কিছু সকালে তো খেতেই হবে। আর দুপুরবেলা ওখানে ভাত খাওয়ার ব্যবস্থা আছে, যেখানে খেলতে যাবে সেখানে। তো অনেক কটা হচ্ছে স্কুলের বাচ্চারা এক একটা মানে স্কুলের এক এক মানে এক এক জায়গার থেকে বাচ্চারা সব যাবে। তো সকালবেলা হচ্ছে মেয়ের গোসল টোসল করে দিয়েছি, জামা কাপড় পরিয়ে এখন এই যে ডিম আর ডিম সিদ্ধ আর কলাটা আমি এখন পিস পিস করে কেটে ওকে দিলাম, ও খেতে থাক। আর আমি এদিকে একটু গুছিয়ে নেবো আমার নিজের জামা কাপড় চেঞ্জ করে। তো চুলটা হচ্ছে আমি মাথার মানে তালুটা একটু ধুয়ে দিয়েছি, আর বাকি চুলগুলো ধোয়া হয়নি। তো এখন দুই সাইড দিয়ে একটু বেনুনি করে চুলটা এ করে দেবো। আর জামা কাপড় এই যে এই জামা কাপড়ই স্কুল থেকে জার্সি দিয়েছে, এই জার্সি পরে যেতে হবে। ওর একদম গোছানো রেডি, এক্ষুনি বার হবো। তো এখন বাজে সাড়ে সাতটার মতো, স্কুলে যেতে যেতে পৌনে আটটা আট আটটা বেজে যাবে। তো চলো এখন বার হওয়ার পালা, বার হই। আর যদি ভিডিও ভালো লাগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করবে। তো আমি হচ্ছে এই যে বার হয়ে গেছি, আর মেয়ের হচ্ছে দিয়েছি এক্সট্রা একটা জামা দিতে বলেছে তাই দিয়েছি। আর দু তিন বোতল পানি বললাম, তো দু বোতল এমনি সাদা পানি দিয়েছি, আর একটা এ হচ্ছে লেবু টেবু দিয়ে একটু ট্যাঙ্ক পানি করে দিয়েছি। তো চলো হাঁটতে হাঁটতে যাই। আর আমাদের এই বাড়ির সামনেটার থেকে বার হয়ে বার হয়ে মানে বেরিয়েছি, আর পিছনে দেখি আরও একটা বাচ্চা আসছে। তো সকালবেলা তার হচ্ছে বাবা নিয়ে আসছিলো। তো এই যে স্কুলে এসে বসে রয়েছি, কেবল দু তিনটে বাচ্চা এসে, এই যে হেড মিসও চলে এসছে। এখন এই বাচ্চাটার জামার দরকার। তো এই যে একটা হচ্ছে মেয়ে, যেটার যার কথা বলছিলাম, ও আমাদের সাথে এসছে এখন। তো এখন আমি হচ্ছে ওকে এই যে দিয়ে এখানে এসে বসে রয়েছি, কারণ গাড়ি ছাড়তে ছাড়তে সময় লাগবে, বেশ নটা বেজে গিয়েছিলো জানো তো সবাই এসে পৌঁছাতে। তো এখন চলে এসি, হেডমাস্টার বলছে কি, হেডমিস বলছে কি যে ওপরে হচ্ছে সবার ক্যাপ লাগবে, তো এক কালারের সবার যে কোনো কালার, নীল হোক সাদা হোক অরেঞ্জ হোক, মানে সবগুলো এক কালারের ইয়ে নিতে, এই ঘরে স্টোর রুম টাইপের এইটা দোতলায়। তো দোতলায় অনেকদিন পরে আসলাম। মেয়ে হচ্ছে আগে যখন এলকেজিতে পড়তো তখন ওপরে প্রতিদিন আসা হতো, এখন আর আসা হয় না। তো এই স্টোর রুমে সব যত জিনিস সব এখানে থাকে। তো এখান থেকে এখন খুঁজে নিতে এসেছি আমি, আর হচ্ছে স্কুলের আর একটা বাচ্চা রয়েছে, ওই যে আমার সামনে দেখতে পাচ্ছ। তো এই যে ক্যাপ পরিয়েছে সবগুলো, পনেরোটা মতো বাচ্চা যাচ্ছে, পনেরোটা বাচ্চারই সব সাদা রঙের ক্যাপ। তো একটা পরিয়ে আমি একটু ফটো তুলেছি, একটু ভিডিও করে নিলাম। তো বাচ্চারা সবাই একে একে প্রায় চলে এসছে, প্যারেন্টসরাও এসেছে। তো কেউ যাবে কেউ যাবে না, তো একটা যাবে অটো আর একটা হচ্ছে কার। তো অনেক কটা বাচ্চা এই যে গাড়িতে উঠছে নামছে। তো এক্ষুনি হচ্ছে কি বলে ওরা একটু যাচ্ছিলো এতে, ওদের ওই সামনে গির্জা রয়েছে, গির্জার ওখানে। তো যাই হোক ওই সামনে একটা অটো চলে গেলো, দেখতে পেলে ওটা হচ্ছে মেয়ে ছিল, ওরা চলে গেল। আর আমি এই যে বাড়ি যাচ্ছি এখন। তো বাজে এখন ওই যে নটা মতো। তো এই গাছটা না পেয়ারা হয় এরকমই ছোটো ছোটোই পেয়ারা। তো আমি যখনই আসি একটু হালকা ডাসা থাকলে আমি নিয়ে খাই। পেয়ারা তেমন একটা ভালো লাগে না, কিন্তু এখানকার এই যে ছোটো ছোটো এই পেয়ারাগুলো এই গাছটার ভালো লাগে। তো আমি হচ্ছে যে দু দুটো তিনটে নিলাম, নিয়ে খেতে খেতে এখন যাবো বাড়ির দিকে। বাড়ি চলে এসেছি। আর হচ্ছে আমাদের ঘর মালিকের বউ আগের দিন ওনার ভাই এসে কাঠ দিয়ে গেছে, কাঁঠাল কাঠ, তাই একটু দেখাচ্ছিলাম। এখানকার মানুষ কিন্তু প্রচুর প্রচুর কাঠ ইউজ করে জানো তো। গরম আগের দিন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে গরম পানি করতে, ভাত রান্না করতে ওরা কিন্তু কাঠ ইউজ করে। তো এই যে ঘর খুলে ঘরের ভিতরে ঢুকছি। তো সকালে খাবো, ওই যে মেয়ের হচ্ছে কলা দিয়েছিলাম আর ডিম সিদ্ধ, তো ডিম সিদ্ধর কুসুমও খাবে না, তো আমি একটা কলা নিয়েছি। আর এটা হচ্ছে যে খাস্তা গজা টাইপের, এটা এখন সকালবেলা খেয়ে নেবো, নিয়ে একেবারে ভাত টাত বসিয়ে নেবো। তো তার ভিতরে ভিডিও আপলোড দেবো। এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটে উঠেছে, ভিডিও আপলোড দেবো। আর রান্না বান্না আজকে তেমন কিছুই নেই, শুধু ভাত রান্না করব। আর হচ্ছে তোমার কি বলে মাংস রয়েছে আগের দিনের রবিবারের। তো কটা হচ্ছে কুদরি ছিল, কুদরিগুলো শুকিয়ে যাচ্ছে, ভাবলাম ভেজে ফেলি, শুধু মাংস দেওয়ার ভাত খেতে ভালো লাগে না। তো বাড়িতে কচু ছিল, পরে আবার মনস্তাব করে ভাবছি যে শুধু এই খাবো, তাহলে একটা কচু মানে গুঁড়ো কচু নাকি, যে অনেকে হয়তো গুঁড়ো কচু বলো, সারো কচু বলো, অনেকে হচ্ছে গাঁটি কচু বলো। তো যাই হোক, তো আমি গাঁটি কচু কী করেছি জানো তো, পরে প্রেশার কুকারে দিয়ে সিদ্ধ করে ভর্তা করবো, সঙ্গে থাকো দেখাবো। তো এখানে হচ্ছে আমি ওই যে কুদরিটা নুন দিয়ে ভালো করে একটু চটকে মেখে ধুয়ে নিয়েছি। তার এই যে হালকা এতে নাল থাকে, তারপরে তোমার এ থাকে কি বলে দানা থাকে, সেগুলো বার হয়ে গেলে ভালো লাগে খেতে ভাজলে। তো আমি কালো জিরে দিয়ে ভেজে নিয়েছি। তো গোসল করে বাইরে বার হয়েছি, আর তোমাদের ভাই এত তার আগে একটু বাড়ি চলে এসছে। আর বৃষ্টি এসেছিলো, একটু ফোন ইয়ে করলাম, ভিডিও করলাম। আর সেই গাঁটি কচুগুলো বলছিলাম যে সিদ্ধ দিয়েছিলাম, এই যে প্রেশার কুকারের ভিতরে দিয়েছিলাম, ভাতের ভিতরে দিলে না ভালো করে সিদ্ধ হতো না। তো দু তিনটা সিটি দিয়ে এই যে নামিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি আর ঝাল কুচি দিয়ে মাখতে দেবো, আর কাঁচা সর্ষের তেল। আর এই যে মাংসটা গরম করে নিয়েছি, চলো খাওয়া দাওয়া করে নিই। আর মেয়ে বাড়ি আসতে লেটই হবে, লেট বলতে বলছিল যে ছটার ওপরে বাজবে, কিন্তু পরে গিয়ে ফোন করেছিল চারটের ভিতরে বাড়ি চলে এসেছিলো। স্কুলে আবার স্কুলে আনতে গিয়েছিলো তোমাদের ভাইয়া। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে যে মেয়ে বাড়ি নিয়ে এসেছিলো সন্ধ্যাবেলা। আজকে সারাদিনই বৃষ্টি হয়েছে, তো সন্ধ্যাবেলা মন চাচ্ছিলো যে কিছু না কিছু একটু করে খাই। তো ভাবলাম যে কী করি, পায়েস খেতে মন চাচ্ছিলো জানো তো। তো এখন এই পায়েসটা করে রেখে দিচ্ছি, আর পরে খাবো পায়েসটা। এখন খাবো চা, যার জন্য চা বসিয়ে দিয়েছি। আর মেয়ের ছিল ছটা থেকে পড়া, তো দিয়ে পাঠায়নি, সারাদিন বৃষ্টি হচ্ছে বললাম না। তোমাদের ভাইয়া চা খেতে গিয়েছিলো বিকালবেলা, আসার সময় যে মেয়ের জন্য একটা ওরিও, তারপরে হচ্ছে পাঁপড়, দু রকম বিস্কুট, বাড়িতে বিস্কুট টিস্কুট কিছু ছিল না, তাই আনা হলো, আবার কটা দিন যাবে এখন। তো চা তো এখান থেকে একটা বিস্কুট কেটে আমি কোটোয় রেখে দেবো, আর হচ্ছে আর একটা তুলে রাখবো, পরে ভাঙবো। তো এই যে চা আমার হচ্ছে এটা হয়ে গেছে, পায়েসটা চা হয়ে গেছে, চলো খেয়ে নিই। আজকের মতো এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে, বাই।